নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। পাকিস্তানকে বড় বার্তা, কি বার্তা দিল? কারণ আমরা সকলেই জানি ভারত পাক যুদ্ধ চলছে। এই ভারত পাক যুদ্ধের মূল কারণ 22শে এপ্রিল পেহেলগাঁওয়ে সাধারণ নাগরিককে, ভারতীয় সাধারণ নাগরিককে জঙ্গিরা নিহত করেছিল এবং সম্পূর্ণ পাক মদতে, এবং পাক সরকার যে জঙ্গিদের লালন পালন করে তার প্রমাণ পাওয়া গিয়েছে। কিন্তু ভারত পাক এই দ্বন্দ্বের মাঝখানে ভারতের এই পেহেলগাঁও ঘটনার প্রত্যাঘাত হিসাবে যে অপারেশন সিঁদুর, তার প্রেক্ষাপটে পাল্টা আক্রমণ করেছিল পাকিস্তান ভারতকে। সেই প্রেক্ষাপটে পাকিস্তানকে বড় বার্তা দিল আমেরিকা। আমেরিকার বিদেশ সচিব মার্কো রুবিও পাকিস্তানে ফোন করে বলেছেন, এখনই সন্ত্রাসবাদের সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করতে হবে। আসলে F-16 বিনা অনুমতিতে ব্যবহারের পর থেকেই ক্ষুব্ধ আমেরিকা। এ নিয়ে ভারত আজ অভিযোগ জানায় আমেরিকাকে। তারপরেই সরাসরি আমেরিকা থেকে ফোন যায় পাকিস্তানে। এদিন সন্ধ্যাবেলা আমেরিকার এই বিমান নিয়ে ভারতে হামলা চালায় পাকিস্তান, যা মেরে নামায় ভারত, আটক করে পাইলটকেও। তারপরে এই ঘটনা। যাই হোক, এই অবস্থানের জন্য অবশ্যই ভারতের কূটনীতিক বা কূটনীতিকে গুরুত্ব দিতেই হবে। ভারত কূটনীতির দিক থেকে বিশ্বে যে এখন অন্যতম, তার প্রভাব এগুলো। ধন্যবাদ।